আজ গোটা দেশ জুড়ে যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। মালদার মানিকচকের ভূতনির বন্যা কবলিত এলাকায় গিয়ে স্বাধীনতা দিবস পালন করলেন মালদা জেলার তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। উল্লেখ্য, বিগত কয়েকদিন আগে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ভূতনির বিস্তীর্ণ এলাকা। উচ্চ জায়গাগুলিতে আশ্রয় নিয়েছে বানভাসীরা। বৃহস্পতিবার সকাল নাগাদ বন্যা কবলিত এলাকায় গিয়ে ছোট ছোট শিশুদের নিয়ে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করেন তিনি। পাশাপাশি এদিন বন্যা দুর্গতদের মিষ্টিমুখ করানো হয়।
ভূতনির উত্তর চণ্ডীপুর এলাকায় আপনারা নিশ্চয় এতদিনে অবগত আছেন, বন্যা পরিস্থিতির কারণে এখানকার মানুষ একটা অশেষ কষ্টের মধ্যে রয়েছে। যদিও আমাদের মানবিক সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসন তার সমস্ত রকমের ব্যবস্থাপনা এই বন্যা দুর্গত মানুষদের জন্য করেছেন। এখানে বিগত পাঁচ দিন ধরেই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে মালদা জেলা যুব তৃণমূল সভাপতি মাননীয় বিশ্বজিৎ বাবু পাঁচটা দিন এখানে এনাদের মধ্যে কাটিয়েছেন। তিনার মাথায় একটা চিন্তা এসেছিল যে এখানে যারা কচিকাচারা রয়েছে, আগামীতে যে পনেরোই অগাস্ট আসছে, আমাদের অত্যন্ত গর্বের দিন, আমাদের একটা ভালোবাসার দিন, এই দিনটাতে মানুষগুলোকে বন্যার দরুন এই বাঁধের মধ্যে অবস্থান করতে হচ্ছে, তারা কি এই স্বাধীনতা দিবস উদযাপন থেকে বঞ্চিত হবে? এই ভাবনাটাই তাকে আজকে এই জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এখানে এখানকার কচিকাঁচা যতগুলো আছে তাদেরকে সামিল করে এত কিছুর মধ্যেও যে ভারতের প্রতি শ্রদ্ধা, দেশের প্রতি যে ভালোবাসা, সেটা প্রদর্শন করার জন্যই আজকে এখানে এই ব্যবস্থাটা করা হয়েছিল। এখানে যতগুলো কচিকাঁচারা ছিল, যতগুলো ছেলে মেয়ে ছিল, সবাই এখানে অংশ নিয়েছিল। তাদেরকে মালদা যুব তৃণমূলের পক্ষ থেকে মিষ্টিমুখ করানোর একটা চেষ্টা করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার এইভাবেই দুর্গতদের পাশে আগামীতেও থাকবেন। মালদা যুব তৃণমূল কংগ্রেস এই অসহায় মানুষগুলোর মুখে যদি একটু হাসি ফোটাতে পারে, তাহলে তাদের কর্ম, তাদের খাটুনিটা সার্থক হবে বলেই মনে করে। আমরা আশা করব খুব শিগগিরই এই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে এবং মানুষগুলো তাদের নিজ নিজ বাড়িঘরগুলোতে ফিরে যাবে। আপনারাও প্রার্থনা করবেন। ধন্যবাদ।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে বন্যা দুর্গত মানুষদের পাশে আজকে আমরা দুধ এবং জিলেপি আমরা আজকে বিলি করলাম এবং চেষ্টা করছি এই দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর। পাশাপাশি এই এলাকার যে সমস্ত বন্যায় যে সমস্ত ঘরবাড়ি ডুবে গেছে তাদের জন্য আমরা প্রার্থনা করছি এবং সব রকমভাবে আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।